তারেক রহমানের নেতৃত্বে এবং তারেক রহমান যে বক্তব্য দিচ্ছেন, সারা দেশের কর্মীরা সেটাকে অনুধাবন করছেন এবং তাকে ফলো করছেন বলেই আমরা এদেরকে সময় দিয়েছি। বিএনপি যদি সময় দিতে না চায়, তাদের পক্ষে একদিনও ক্ষমতায় থাকা সম্ভব না।
লাজুক লাজুক ভাব, আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা, তারা রাজনৈতিক দল করবে, তারা এরে সরাই দেবে, অরে সরাই দেবে, এরে জাতীয় বেইমান করবে। যদি কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচনের কথা বললেই হবে, আর কিছু লাগবে না। যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচনের কথা আপনি বলেন, তাহলে আপনি জাতীয় শত্রু এবং বেইমান হয়ে যাবেন।
এটা আসলে একটা কমন প্রশ্ন যে দেশে আসলে হচ্ছেটা কি? মিস্টার আতাউর রহমান ঢালী।
দেশে একটি সরকার আছে, একটা উপদেষ্টা পরিষদ আছে, উপদেষ্টা পরিষদ জনগণের কাছে মানে সহনীয় কিনা তাও জানি না। এবং তাদের এই উপদেষ্টাদের ভিতরে কিছু কিছু উপদেষ্টা না উপদুষ্ট আছেন যাদেরকে দেখা যায় না। বিশেষ করে এই উপদেষ্টা পরিষদের অন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যার মধ্য দিয়ে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়ার কথা, he is not visible at all in any sphere of his work. তার কোথাও দেখা যাচ্ছে না, পুলিশের সাথে না জনগণের সাথে, পুলিশের সাথে জনগণের পার্টনারশিপ বা ওনার সাথে পুলিশের পার্টনারশিপ দেখা যাচ্ছে না বলে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও আগের চেয়ে খুব একটা যে উন্নতি হয়েছে মনে হচ্ছে না। তারপরে the most unethical part of the thing is doctor Yunus সাহেবকে আমরা জানি উনি একজন always he maintains ethical standard, কিন্তু তার সামনে বসে একটি ক্ষমতায় থেকে কিছু ছাত্র, কিছু উপদেষ্টা এরা একটা রাজনৈতিক দল গঠন করছেন। এটা কোন ইথিক্সে পড়ে? রাজনৈতিক দল যে কেউ এই দেশে করার অধিকার আছে, করবে, অতীতও হয়েছে, ভবিষ্যতেও হবে। কিন্তু অতীতে আপনারা দেখেছেন এই কিংস পার্টি করতে গিয়ে বাংলাদেশে কিরকম একটা হযবরল রাজনৈতিক অবস্থা হয়েছে। আজকেও সেই একই কায়দায় ক্ষমতার চেয়ারে বসে এখানে দল করার চেষ্টা চলছে। কমিশনারগুলোকে বৈধতা দেওয়ার জন্য তারা একটা মিটিং করছে এবং তাদেরকে বৈধতা দেওয়া হবে যদি তারা নাগরিক কমিটিতে জয়েন করেন। এবং জানি না এর পরবর্তী স্টেপে আওয়ামী লীগকে এইভাবে বৈধতা দেওয়া হবে কিনা, এটা প্রথম স্টেপ কিনা। It is very alarming এবং they need to stop it. এবং ডক্টর ইউনূস, আমি বলবো যে ওনার সামনে বসে যখন করেন, উনি যখন স্টপ করেন নাই, তাহলে আমি বলবো যে উনিও এটার সাথে একমত পোষণ করেন, অথবা ওনার প্রচ্ছন্ন ইচ্ছায় এটা হচ্ছে। তাহলে এটা এক ধরনের ছলচাতুরি। আর আমরা বিএনপি দেখেন, বিএনপি অত্যন্ত ধৈর্য সহকারে একটা বৃহৎ রাজনৈতিক দল 16টি বছর কি আপনি 18টি বছর বিএনপি কি পরিমাণ নির্যাতনের সম্মুখীন হয়েছে, বিএনপির কর্মীরা গুম, খুন, হত্যার শিকার, বিএনপির কর্মীরা শত শত মামলার আসামি, বারবার জেল খেটে তারা পরীক্ষিত কর্মী। সেই বিএনপি দেখেন এগুলো কিন্তু নীরবে তারেক রহমানের নেতৃত্বে এবং তারেক রহমান যে বক্তব্য দিচ্ছেন সারা দেশের কর্মীরা সেটাকে অনুধাবন করছেন এবং তাকে ফলো করছেন বলেই আমরা এদেরকে সময় দিয়েছি। বিএনপি যদি সময় দিতে না চায় তাদের পক্ষে একদিনও ক্ষমতায় থাকা সম্ভব না, কিন্তু বিএনপি সেই আচরণ কখনো করেনি। আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি এদেশের রাজনৈতিক দলগুলো একটি ভুল করেছে, যেটা 5ই আগস্টের ক্ষমতা যখন মানে শেখ হাসিনা পালিয়ে যায় তখনই মানে একনায়কত্ব বিরোধী যে জোট ছিল তাদেরকে ক্ষমতা নেওয়া উচিত ছিল। তাহলে আজকে এই মধ্যবর্তী এই সরকারের এই কেরিকেচার আমাদের দেখতে হতো না। তাহলে তারা একটা নির্বাচন, কারণ পলিটিক্যাল will লাগে, পলিটিক্যাল ই লাগে। এখানে কেউ ওনারা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসছে, বিশাল গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থান কি রাজনৈতিক গণ অভ্যুত্থান? বিজ্ঞ একজন সাংবাদিক আছেন উনি, আমি একজন ওনার আজকে না আজকে 30 বছরের ভক্ত, হ্যাঁ উনি ভালো করেই জানেন, আজকে 20 বছর পরে দেখা হয়েছে যে উনি, আমি ওনাকে ফলো করি, উনি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা ইয়েতে উনি কিন্তু মানে গঠনমূলক সমালোচনা, যে সাংবাদিকরা আমাদের দেশে অনেকেই জানেন না, উনি বোধহয় এই গঠনমূলক সমালোচনার একজন ব্যক্তিগতভাবে একজন উদাহরণ হিসাবে দাঁড়াইতে পারেন আমাদের সামনে। কাজেই এই সরকারকে আমি দেখছি, যেমন নির্বাচনের ব্যাপারে আমরা বলেছি স্পেসিফিক একটা টাইম দেন, সেই টাইম অনুযায়ী আপনারা সংস্কার কাজ আগিয়ে নিয়ে যান। কি সংস্কার করবেন আপনারা? এখনো পর্যন্ত আওয়ামী লীগ যে গণহত্যা করছে, এই গণহত্যায় কারা আসামি তাদেরকে একবারও অ্যারেস্ট করেননি, একজনকেও অ্যারেস্ট করা হয়নি গণহত্যার কারণে, একজনকেও ক্ষমতা দখলে, অবৈধ ক্ষমতা দখলের কারণে অ্যারেস্ট করা হয়নি। তারপরে এই ব্যাংক যারা লুটপাট করলো, যারা লুটপাট করে নিয়ে গেছে, তাদেরকেও অ্যারেস্ট করা হয়নি এই পর্যন্ত। কি আশ্চর্য! তাহলে কোন সরকার ক্ষমতায় আসলো, তারা কি করবেন? আমি তো আশ্চর্য হই, 2 দিন পরে আমাদের মামলাগুলি এখনো আছে, 2 দিন পরে আমাদেরকেই মামলায় ঢুকায়া আমাদেরকে জেলে দেয়। আমি আশ্চর্য হব না তারা যদি আমাদেরকে জেলে দেয়, কারণ তারা যেভাবে চলছে।
অর্থাৎ এই যে স্বৈরাচার, পতিত স্বৈরাচারের সাথে এক ধরনের আপোষ ফর্মুলায় বোধহয় তারা যেতে যাচ্ছে। আপনি কামাল ভাই দেখেন, এই পর্যন্ত কোন সিনিয়র নেতার বাসায় আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, আওয়ামী লীগের যে পান্ডা বাহিনী, যারা শত শত কোটি টাকার মালিক, তাদের বাসায় পুলিশ একদিন হামলা দিয়েছে, পুলিশ গিয়েছে, এটার কোনো রেকর্ড আপনার কাছে আছে কিনা আমি জানি না, আমার কাছে রেকর্ড নাই। যারা ব্যাংকের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করলো, তাদের লিস্ট আছে এসএসসিতে, এই লিস্ট দেখা তাদের বাসায় কোনোদিন পুলিশ হামলা দিয়েছে তাহলে দেয় নাই। এটা কিসের সরকার? এই সরকার কি, এটা কি আব্দুল মজিদ সরকার না বাংলাদেশ সরকার, আমি জানি না।
দেখেন, আপনি দেখেন আসলে হচ্ছেটা কি। একটা হচ্ছে আমরা দেখছি দেশে একটা সরকার, কতগুলি রাজনৈতিক দল আছে, বিএনপি আছে, জামাত আছে, আরো কিছু দল আছে, এবি পার্টি আছে। এখন এই রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি করছে, মানে তারা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী তারা যার চাবার তা চাচ্ছে, এবং কেউ কেউ অত্যন্ত ধীর স্থিরভাবে, আমি যেমন পার্সোনালি আমি বিএনপি রাজনীতিটাকে এখন অন্যরকম ভাবে দেখছি, আগে যেরকম দেখতাম এখন আমার কাছে মনে হচ্ছে যেন তারা একটু পরিবর্তিত রাজনীতি করছে, একটু ম্যাচিউর পলিটিক্স করছে, এটা আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি।
ম্যাচিওর।
তারা কিন্তু এই সরকারকে নানা বিষয়ে, সরকারের নানা কর্মকাণ্ড তাদের পছন্দ হচ্ছে না, তারা অত্যন্ত ভদ্র ভাষায় সেটা সমালোচনা করছে, কিন্তু পরে এবার তাকে সাপোর্ট দিচ্ছে। এটা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে। কোনো কোনো রাজনৈতিক দল অতটা জোর নেই, কিন্তু গলায় জোর আছে, যেমন এবি পার্টি। এই পার্টির কিন্তু সমর্থন সারা দেশে কি পরিমাণ আছে আমি জানি না, বলতে পারবো না, আমি খুব একটা এদের সমর্থনে আশাবাদী না, কিন্তু এদের নেতৃবৃন্দ বেশ ভোকাল, এবং এরা মনে করতেছে যে আন্দোলনটা তারাই করেছে, এবং তারা বিরাট ভোকাল, কিন্তু অনেক কথাবার্তা বলতেছে, চ্যাটাং চ্যাটাং কথা অনেক সময় তারা বলতেছে, তো ভালো, এটা তাদের সেই বাচন ভঙ্গি ভালো, বাকপটু তারা বলতে পারছে। এর সঙ্গে কি দেখতেছি, আর দেখতেছি রাজনৈতিক দলের কিছু ভ্রূণ দেখতে পাচ্ছি, মানে এরা রাজনীতি করতে চায় কি চায় না, প্রকাশিত হবে কি হবে না, এক ধরনের দ্বিধা, এক ধরনের লাজুক লাজুক ভাব, আবার হুঙ্কার দেওয়ার মানে প্রবণতা। তারা রাজনৈতিক দল করবে, তারা এরে সরাই দেবে, ওরে সরাই দেবে, এরে জাতীয় বেইমান করবে, যদি কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচনের কথা বললেই হবে, আর কিছু লাগবে না। যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচনের কথা আপনি বলেন, তাহলে আপনি জাতীয় শত্রু এবং বেইমান হয়ে যাবেন, এই ধরনের হুঙ্কার দিচ্ছে। একটা জিনিস তারা বুঝতে পারছে না যে একটা লোকের বিচার করতে কত বছর লাগে এই ধরনের বিচার। আজকে 4 মাস হয়ে গেল, ওই মহিলার বিরুদ্ধে এখন পর্যন্ত তদন্ত আপনি শেষ করতে পারেন নাই। তদন্ত শেষ করবেন, এতগুলি মামলা, এক একটা মামলা আলাদা আলাদা তদন্ত হবে, সেগুলি আবার বিচারিক আদালতে বিচার হবে, তারপরে সেটা উচ্চ আদালতে বিচার শেষ করে তারপরে নির্বাচনের কথা বলতে হবে। তাহলে কি 10-12 বছর ধরে আপনি কি এই সরকারকে রাখবেন এখানে? এরা কি নির্বাচনের কথা বলাই যাবে না? এইগুলো একটা দিক।
আর আছে কিছু দেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ার কিছু লোক আছে, এরা যেটা করতেছে যে এরা মনে করেন এদের কিছু খুবই আপনার ডেডিকেটেড কিছু ফলোয়ারও আছে। এরা মনে করেন একে ধরতেছে যে বিএনপি আপনার এই যে এই কি বলে নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, অনেকটা আছে না যে বিয়ে পাগলার মতো পাগল হয়ে যায়, ওরা অনেক এরকম পাগল হয়ে গেছে, এগুলি বলতেছে। অথচ তারা আসলে কি চায় সেটা তারা ক্লিয়ার করতেছে না। তাদের মনে লক্ষ্য হচ্ছে একটা দলকে ডিফেম করা। সাধারণ মানুষ আপনি মনে করেন প্রতিদিন তারা কিন্তু ভাবছিল যে আওয়ামী লীগ সরকার চলে যাবে, চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বাই ডিফল্ট আপনার এই চাঁদাবাজরা হারিয়ে যাবে, সিন্ডিকেট হারিয়ে যাবে, সিন্ডিকেট থাকবে না, আমরা সুখে শান্তিতে বাস করবো, এই রূপকথার গল্পের মতো। হ্যাঁ, কিন্তু দেখা তারা অসহায়, তারা দেখছে না দ্রব্যমূল্য আগের চেয়েও বাড়ছে, জিনিসপত্রের মানে পাওয়াই যাচ্ছে না কোনো কোনো জিনিস দাম বাড়ানোর কারণে। বাণিজ্যমন্ত্রী চেঞ্জ হচ্ছে, নতুন যিনি আসছেন উনি এসে প্রথমে যে কাজটা করছেন সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী তেলের দাম বাড়াই দিয়েছেন। উনি কাজ কিন্তু ভিজিবল একটাই করছেন এ পর্যন্ত, যেটা নাকি জনগণের পক্ষে যায় নাই, সিন্ডিকেটের পক্ষে গেছে। এসবের বিপরীতে আমরা একটা দুর্বল সরকার দেখছি। জনগণ কোনো সরকারের দিকে তাকিয়ে আছে, তার বিপরীতে আমরা কি দেখছি? একটা দুর্বল সরকার। এ যার তার ধমকে কাবু হয়ে যায়। প্রথম তারা বলে যে এইটা করব না, যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বিডিআরের ওখানে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তারা কোনো কমিশন গঠন করবে না।
হুম হুম হুম।
একজন ধমক দিল অনলাইনে, সঙ্গে সঙ্গে না করবো, মানে তারা ক্ষণে ক্ষণে ডিসিশন চেঞ্জ করে, সারাক্ষণ সারা চেষ্টা করে আমি একে খুশি করতে হবে, ওকে খুশি করতে হবে, তাকে খুশি করতে হবে, এরকম। এসবের মাথায় সবার উপরে সেটা হলো একদল ধূর্ত শৃগাল দেখছি। ধূর্ত শৃগাল, আপনি নিশ্চয়ই গল্পটা মনে আছে যে বাঘ আর সিংহের যুদ্ধ বাধায় দিয়া দূরে শৃগাল চুপচাপ বসে থাকে, দুজনে আহত হয়, তখন সে দুইজনকে খায়। কিন্তু সেই ধূর্ত শৃগাল কারা? দেশের আমলাতন্ত্র, হাসিনা রেখে যাওয়া আমলাতন্ত্র। প্রতিটা কাজে তারা নিজেদের স্বার্থ আদায় করে নিচ্ছে। দেখেন দেশের মানুষ কিন্তু খেতে পাচ্ছে না, দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে, তার মধ্যে তারা মহার্ঘ ভাতা আদায় করে নিচ্ছে। মহার্ঘ ভাতা দিচ্ছে কাদের জন্য? সরকারি কর্মচারীর জন্য। বলতে পারে না যে বেসরকারি খাতে মহার্ঘ ভাতা লাগবে। দেশের সরকারি কর্মচারী বেশি নাকি বেসরকারি চাকরিজীবী বেশি? তারা কি করবে? আপনার টিসিবি লাইনে, যেটা কয়েকদিন আগে সোহরাব ভাই দেখলাম লেখলো যে টিসিবি লাইনে যারা লাইন দিচ্ছে টিসিবি ট্রাকের পেছনে, তাদের ভাতা কে দিবে? কিন্তু সরকারি কর্মচারীরা নিজেদের ভাতাটা আদায় করে নিচ্ছেন, এবং ওনারা আবার ওই স্বার্থের জন্য দ্বন্দ্ব করছেন, দ্বন্দ্বে আবার তারা মারামারি করছেন, কেউ যায় সচিবালয়ের ফ্লোরে যেয়ে শুয়ে পড়তেছেন, এটসেট্রা এটসেট্রা। এবং এই কথাটা কিন্তু শুরুর দিকে আপনার এখানে আমি বলেছিলাম যে একটা গণ অভ্যুত্থানের সরকার কখনো একটা স্বৈরাচারী সরকারের আমলাতন্ত্র দিয়ে চলতে পারে না, এবং এরা তাই চালানোর চেষ্টা করতেছেন ক্রমাগত, এবং ক্রমাগত তাদের প্যাচে পড়ছে এই সরকার। কিন্তু এরকম একটা অবস্থায় আর কতদিন যাবে আমি জানি না, তবে আমি মনে করি সামনের দিনগুলোতে এই সরকারের জনপ্রিয়তা ক্রমাগত কমতেছে।